কবিতার নাম হচ্ছে প্রেম চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথমে দেখা হল তখন বিকেল ঘনিয়ে আসছে পাশে শীতে দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো 30 অক্টোবর রেস্টুরেন্টের ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি বুকি কাটল বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞেস করলো কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী কত আছে আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়ে বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের টেলিফোনে অনেক আলোচনা করলো সবাই এক বাক্যে বুঝিয়ে দিল যখন বাসে তখন কিছু একটা কারণ তো আছে বটে সেটা না বুঝে দিই না তেসরা যেন ওই মেয়েটি বললো আমার কাছে কি চাও কিছু ভালোবাসে অথচ চাও না তাহলে না চাহিলে যারে পাওয়া যায় এ তো গান শুধুই গান তাছাড়া কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইব কেন তুমি সত্যি অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনের পাতাল ছেলেটি বলল আমি কাল সারা রাত বাসিন্দা দিয়েছি সারা রাত সেই সুরের মায়ায় আলোয় তুমি নাচছিলে অসামান্য অনন্য সে নাচ কাল রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রা তোমার বাসি একদিন বারোই মার্চ ছেলেটি বাসি বাজাবে মেয়েটি শুনল সময়ে থমকে রইল অনেকক্ষণ বাসি যখন থামল মেয়েটি দু চোখ ভরা চলে সে বলল বাসি শুনতে শুনতে আমার ঘুম হেল আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমার বাসি বাজাতে নিষেধ করেছে সে কি কেন বাসি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা উপুসারায় জট পাকিয়ে যাচ্ছে তাহলে পাচ্ছি না ষোলো এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্ন স্বপ্ন ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তাহলে তুমি আমাকে হারাবে তোমাকে পাইনি তো কখনো পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্কের অপারেশন একটু সুস্থ হতে এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছো না তো দেখছি সুন্দর সব স্বপ্ন দেখছি তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুর এক বাককে বললো বাসি বা যেন স্বপ্ন দেখা

চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ গাছে ফুট ফুট অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর মেয়েটি শুভ বিবাহ সম্পন্ন হলো কানাডাগামী সেই পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝরে ঝরে উপরে গেল সেই সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানিমনে গেল যাওয়ার আগে বন্ধুদের বলে গেল স্বপ্ন চেয়ে বাস্তব অনেক ভালো অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বোকা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিল শূন্য টবে তখন কয়েকটি পোকা কয়েকটা মাছি আমরা কেউ জানি না ওগুলি পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন ঠিক জানি না আমরা কেউই জানি না ধন্যবাদ I'm Gentiline.